মা শোনো শোনো, তোমার জন্য একটা আইসক্রিম এনেছি এত গরমে।
কি হলো? হ্যাঁ সত্যি তো প্রীতু সোনা আজকে কত আইসক্রিম নিয়ে এসেছিস রে?
1 2 3 4।
3 4 ice cream. ঠিক আছে, তাহলে গরম যখন বলছিস তা আইসক্রিম খাওয়াই যাক, তাহলে সবাইকে দে। দে। আর কাকে দিবি?
Thank you.
হ্যাঁ দাদাকে দিলি, আমাকে দিচ্ছিস? হ্যাঁ তো সত্যি প্রীতু সোনা আইসক্রিম নিয়ে এসেছে আজকে। তা একটু খুলে নে, খুলে দে, তবে তো খেতে পারবো। খুলে দাও তো আমার আইসক্রিমটা।
অমন করতে করতে শেষ হয়ে যাবে।
মুখে করে খোলে নাকি?
এটা গলে থাকবে, বলে তাতে খেতে হবে।
প্রীতু সোনা খুব আনন্দ করছে আইসক্রিম পাওয়ার জন্যে।
ওরে ভাই ঠান্ডা রে।
শুধু প্রীতু সোনাকে দেখতে থাকো আজকে কি করে, এত আনন্দ। প্রীতু সোনার আজকে কেমন আনন্দ দেখো আইসক্রিম পেয়ে। চলো প্রীতু, এবার তো খোলা হয়ে গেল, এবার সবাইকে দিয়ে দাও আবার। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, দাদাকে দিয়ে দে। নিবি না, আমাকেই দিয়ে দে তাহলে।
এ নাও, তুমি নাও।
Thank you Pitu. তুই নে। বাড়িয়া টেস্টি। ও মা, প্রীতু সোনা আবার কেমন করে খাচ্ছে দেখো। ও বাবা, চেটে চেটে আবার কেউ খায় নাকি আইসক্রিম? গলে যাবে তো। বন্ধুরা, প্রীতু সোনা শুধু আইসক্রিম খাওয়াটা দেখো কিভাবে খাচ্ছে। কিছু বলবি? কিছু তো বল।
না
কেন এমনি খাবারে ব্যস্ত হয়ে পড়েছিস? হ্যাঁ, আমার তো খাওয়া হয়ে গেল, তোরটা দিবি আমাকে?
না
দে না, খাই একটু।
না।
যা, প্রীতু সোনা আইসক্রিমটা তো গলেই গেল। প্রীতু, তোর আইসক্রিমটা তো গলেই গেল, আর মুখ দিয়ে কিভাবে পড়ছে দেখো আইসক্রিম। তাহলে তুই খেতে থাক, আর বন্ধুদিকে একটু টাটা করে দে।
টাটা।